জিন এক রহস্যময় সৃষ্টি, যাদের সম্পর্কে মানুষের কৌতূহল চিরকালীন। তারা আমাদের চারপাশে আছে, কিন্তু আমরা তাদের দেখতে পাই না। তারা কি সত্যি মানুষকে ভয় দেখাতে পারে? জিনের অস্তিত্ব কিভাবে প্রমাণিত? আজ আমরা জানব জিন জাতির রহস্য, কুরআন ও হাদিসের আলোকে এবং বিজ্ঞানের দৃষ্টিতে এর ব্যাখ্যা। কুরআন অনুযায়ী জিন সৃষ্টি করা হয়েছে ধোঁয়াবিহীন আগুন থেকে। আল্লাহ বলেন, আমি মানবকে সৃষ্টি করেছি কাদামাটি থেকে আর জিনকে সৃষ্টি করেছি ধোঁয়াবিহীন আগুন থেকে। জিনের বৈশিষ্ট্য হলো তারা অত্যন্ত দ্রুতগামী, বিভিন্ন আকার ধারণ করতে পারে এবং মানুষের দৃষ্টির আড়ালে থাকে। তাদের মধ্যেও মুসলিম অমুসলিম আছে, ভালো এবং খারাপ আছে। জিনেরা যেমন আমাদের সাহায্য করতে পারে, তেমনি তারা ক্ষতিও করতে পারে, বিশেষ করে যদি কেউ তাদের ক্ষতি করে বা ডেকে আনে। অনেকেই ভাবেন জিনেরা অলৌকিক কিছু করতে পারেন। সত্য হলো তাদের ক্ষমতা অনেক বেশি হলেও তা সীমিত। আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন যে সুলাইমান আলাইহিস সালামের সময় জিনেরা বিভিন্ন কঠিন কাজ করত। তবে জিনেরা ভবিষ্যৎ জানে না। যখন সুলাইমান আলাইহিস সালাম মারা যান, তখন জিনেরা তার লাঠির উপর ভর দিয়ে থাকা মরদেহকে অনেকদিন চিনতে পারেননি। আল্লাহ বলেন, যখন তিনি মৃত্যুবরণ করলেন তখন জিনেরা বুঝতে পারল না যতক্ষণ না তার লাঠি পোকায় খেয়ে ফেলল। কুরআন মাজিদের এই আয়াত প্রমাণ করে যে জিনেরা গায়েবের জ্ঞান রাখে না এবং তাদের ক্ষমতাও সীমিত। বিজ্ঞানীরা জিনদের অস্তিত্ব প্রমাণ করতে পারেননি, তবে কিছু ব্যাখ্যা দিয়েছেন, যেমন ইনফ্রারেড রশ্মি বা অদৃশ্য তরঙ্গের মধ্যে অনেক কিছু আছে যা খালি চোখে দেখা যায় না। অনেক গবেষক মনে করেন জিনের ধারণা হতে পারে অদ্ভুত বৈদ্যুতিক কম্পন বা সাইকোলজিক্যাল ইলিউশন কিংবা এক ধরনের শক্তি যা এখনো ব্যাখ্যা করা সম্ভব হয়নি। তবে বিজ্ঞান এখনো এমন কিছু তথ্য দিতে পারেনি যা কুরআনের বক্তব্যকে ভুল প্রমাণ করতে পারে। যদি কখনো মনে হয় জিনের প্রভাব রয়েছে, তাহলে কুরআন ও সুন্নাহে কিছু দোয়া ও আমল দেওয়া হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়লে শয়তান তার ধারের কাছে আসতে পারে না। এছাড়াও সূরা আল ফালাক, সূরা নাস এবং সূরা আল বাকারা তিলাওয়াত করলে জিনের ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায়।
জিন নিয়ে ভয় পাওয়ার কিছুই নেই, তারা আমাদের মতোই এক সৃষ্টিজীব, তবে আমাদের থেকে আলাদা। কুরআন ও হাদিসে যা বলা হয়েছে সেটাই সত্য, আর বিজ্ঞানের ব্যাখ্যা যতদূর সম্ভব তা বোঝার চেষ্টা করেছে। তবে সবশেষে মনে রাখতে হবে, একমাত্র আল্লাহই আমাদের রক্ষা করতে পারেন। আপনার যদি জিন সম্পর্কে নতুন কিছু জানা থাকে তাহলে কমেন্টে জানান। আরও এমন ইসলামিক ও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেল বিবর্তনের গল্পকে সাবস্ক্রাইব করুন।